স্কুলের প্রশ্নপত্রে আরজিকর ইস্যু, বিতর্কে জড়ালো এগরা ঝাটুলাল হাই স্কুল। গত শনিবার এগরা ঝাটুলাল হাই স্কুলে একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞানের প্রথম সেমিস্টারের পরীক্ষা ছিল। সেই পরীক্ষার প্রশ্নপত্রে আরজিকর হাসপাতালের খুনের ঘটনার উল্লেখ করে প্রশ্ন করা হয়েছে। সেই প্রশ্নপত্র সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই বিতর্ক ছড়িয়ে পড়ে। সুপ্রিম কোর্টের বিচারাধীন বিষয় স্কুলের পরীক্ষার প্রশ্নে থাকায় শোরগোল পড়ে যায়। এই বিষয়ে স্কুলের রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক বাসুদেব নন্দী, যিনি এই প্রশ্নপত্র করেছেন, তিনি জানিয়েছেন, রাষ্ট্রবিজ্ঞান এমন একটি বিষয় যেখানে বর্তমান প্রাসঙ্গিক কিছু বিষয় ছাত্রছাত্রীদের সামনে তুলে ধরতে হয়। বিতর্ক তৈরি করার জন্য প্রশ্ন করিনি, ছাত্রছাত্রীদের সচেতন করতেই এই প্রশ্নটি পরীক্ষায় রাখা হয়েছে।
রাষ্ট্রবিজ্ঞান এমন একটি বিষয় যেখানে আমাদের ছাত্রছাত্রী এবং সমাজকেও হচ্ছে কিছু আপডেট আমাদের বিষয় তুলে ধরতে হয়। আমি প্রশ্ন করেছিলাম, প্রশ্নটা বিভিন্ন টাইপের হয়ে থাকে, এটা ছিল কেস বেসড প্রশ্ন। এখন এই কেস বেসড প্রশ্নে আমার প্রশ্ন শুধু ওইটুকুই ছিল না, আমার প্রশ্ন ছিল শিক্ষার অধিকার কোন ধারায় দেওয়া হয়েছে, কোন ধারায় আছে ভারতীয় সংবিধানে। এখন সেদিক থেকে আমি প্রশ্নটা পজিটিভলি বা সদর্থকভাবে প্রশ্নটা করেছি।
তবে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক দেবাশিস জানা জানান, বিচারাধীন বিষয় নিয়ে স্কুলের পরীক্ষায় এই ধরনের প্রশ্ন দুর্ভাগ্যজনক। ব্যক্তিগতভাবে আমি মনে করি এই ধরনের প্রশ্ন না থাকাই উচিত। পরবর্তীকালে এই ধরনের ভুল যাতে না হয় দেখব।
এটা আর জি কর নিয়ে যে ঘটনা ঘটেছে এটা সর্বোচ্চ আদালতের বিচারাধীন। এই বিষয় নিয়ে প্রশ্ন আমাদের বিদ্যালয়ে হয়েছে, এটা খুব দুর্ভাগ্যজনক এবং ব্যক্তিগত ক্ষেত্রে আমি মনে করি এই বিষয় নিয়ে কোনো প্রশ্নপত্র না করা উচিত। অ্যাকচুয়ালি সব বিষয়ের সাবজেক্ট টিচাররা করেন, সেখানে সবগুলো তো স্ক্রুটনি করা মানে ভারপ্রাপ্ত শিক্ষক হিসেবে সম্ভব নয়।
এই প্রশ্নপত্র ভাইরাল হতেই শুরু হয়েছে রাজনীতি। বিজেপির তরফে এই প্রশ্ন সমর্থন করা হয়েছে।
আরজিকরের যে ঘটনা এখন সারা বিশ্বের কাছে একটা প্রশ্নচিহ্ন দাঁড়িয়েছে যে নারী সুরক্ষা নিয়ে, এই নিয়ে সারা বিশ্বের মানুষ প্রতিবাদে মুখর হয়েছে। সেখানে এই প্রশ্ন আমার নৈতিকভাবে প্রশ্নকে সমর্থন আছে।
যদিও এর পেছনে গোপন অভিসন্ধি দেখছে তৃণমূল নেতৃত্ব।
কলেজ হোক, বিশ্ববিদ্যালয় হোক, কোথাও এক্ষুনি প্রশ্নপত্রে এনে এই বিতর্ক তৈরি করা মনে হয় ঠিক নয়। তবে বাসুদেব বাবুর সম্বন্ধে ব্যক্তিগতভাবে যতটুকু আমি জানি, বামপন্থী মনোভাবাপন্ন মানুষ, সেটা অধিকার আছে, করতেই পারেন। সরকারকে হয়তো একটু বিড়ম্বনা করতে, ছাত্রছাত্রীদেরকে একটু সরকার বিরোধী মনোভাবাপন্ন তৈরি করতে এই কাজ করেছেন কিনা, এটা আমার ওনার প্রতি একটু প্রশ্ন থাকলো।
purba medinipur থেকে প্রদীপ কুমার মাইতির রিপোর্ট, Onkar Bangla.